হ্যাঁ এই তো, হ্যাঁ, ওরে ঠিক আছে তো।
কই কই বেশি বেশি।
পা জিন জিন দেয় কেন হয়ে বুঝলাম না। চালাইতে পারছি না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে পবিত্র ঈদুল ফিতরের প্রথম দিন। আজকে হচ্ছে রেডি হয়ে গেছি ফাইনালি, জুব্বা জুব্বা। তো এখন হচ্ছে আপনার জুব্বাই পড়ছে আর কি। আর আমার প্ল্যানটা ছিল আগে থেকে, প্ল্যানটা ছিল একটু ভিন্ন ধরনের, কারণ চিন্তা ছিল যে সবসময় তো পাঞ্জাবি পরছি, এবার একটু জুব্বা পরে এবার নামাজ পড়বো। তো ফাইনালি আপনাদের তো মাঝে শেয়ার করলাম জুব্বা পরে নামাজ পড়ার। তো আমি যাবো হচ্ছে এখন নামাজ পড়তে। আমি আর আকাশ হচ্ছে এখন রেডি হয়েছি, নবীন হচ্ছে বের হয়েছে, এই যে নবীন, আর রাজীব হচ্ছে আসতেছে, আব্বা হচ্ছে আসতেছে, আর আঙ্কেল আর কুতুব কাকা হচ্ছে যে ছিল সে হচ্ছে অলরেডি মাঠে চলে গেছে। আর এখন হচ্ছে আমরা যাচ্ছি স্কুল মাঠে। দেখবেন যে স্কুল মাঠে কি পরিমাণ ভিড়, গেলেই আপনাদের তা শেয়ার করব, সমস্যা নেই। স্কুল মাঠে যাবার পর আপনাদের সব কিছু শেয়ার করব।
এই একজন কালা মানুষ
ওইটাও সৌদির, এটাও সৌদির।
ওই যে শয়তান জেগে আছে, ওই যে ওই বেড়া দেখে প্রমাণ পায় মিডিয়া খান দিছে।
দেখেন এখানে রাস্তা অনেক ছোট ছোট পোলাপান আছে, ওরা হচ্ছে এখন যাচ্ছে নামাজ পড়তে। এই যে আমাদের সাথে দেখেন তালুকদার সাহেব আছে, তালুকদার সাহেব সে কিন্তু এখন নামাজ পড়তে আসতেছে স্কুল মাঠে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি, আর আমরা এখন আস্তে আস্তে হচ্ছে যাচ্ছি হচ্ছে সেই ঈদগাহ ময়দানের দিকে। আলহামদুলিল্লাহ। তো আজকে কিন্তু একটা হঠাৎ করে একটা ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, কারণ এতদিন কিন্তু আমাদের গরম পড়ছে, কিন্তু হঠাৎ করে হচ্ছে আজকে ঠান্ডা পড়ছে, কুয়াশাও আর কি, কুয়াশায় ছন্ন আপনার চারিদিকটা জমে আছে আর কি। কি অবস্থা? এই কুড়ি সাহেব কে পুরা নাকি? হ্যাঁ, এই কি পড়ছস তুই? তোর দাদি টাকনুকের উপরে আর আমার দাদি একটা পারতলা পর্যন্ত দেখছত নি? হ্যাঁ, ও যেটা পড়ছে এটা কিন্তু জুব ভাই। হ্যাঁ, ঈদগার গেট বানাইছে এই পাশ দিয়া, সবাই যায় এই পাশ দিয়া, মানে বানাইছে ওই পাশে। ওই দেখ বক্কা দেখ, আর বক্কা দেখ, ওই দেখ।
কি কইলাম, শয়তান যে বাইরেছে।
ওই যে মিম আছে না, ঘুমাইতে আইয়া আইছে শয়তান।
Smoking injurious to health.
Bro, কে জানি মনে হয় এই পাশটা উঁচা, ওই পাশটা নিচা মনে হচ্ছে না, আডলে এরকম পড়বে। দেখো দেখো, সমান হবে না, লেভেল হবে না, কিন্তু এই
আজলে মনে হয় লেভেলই তো হইবে, কিন্তু
বাম পাশে একটু নিচে মনে হয়।
একটু নিচে মনে হয়, বাম পাশের ডানা ডান পাশের ডা।
বাম পাশেরটা নিচে, ডান পাশেরটা একটু উঁচে।
তো ফাইনাল হচ্ছে আমরা ঈদগাহ ময়দান এই পাশ দিয়ে ঢুকি আয়, ওই পাশ দিয়ে ই নাই, গেট নাই এই পাশ দিয়ে। এই পাশ দিয়ে সবাই যাচ্ছে, মানে অনেকেই যাচ্ছে আর কি, আর সামনে দিয়েও যাচ্ছে। এখানে দূর দূর থেকে লোকজন তারা আমাদের আগে চলে আসতেছে, কিন্তু অথচ আমাদের স্কুল মাঠ থেকে মানে এই ঈদগাহ ময়দান থেকে আমাদের বাসা হচ্ছে মাত্র 2 মিনিটের পথ। আমরা সবার শেষে এসে বসে থাকি, এটা আসলে কোনো বিষয় হয় না। এই দেখেন সবাই অলরেডি চলে আসছে। এই যে হচ্ছে আমাদের ঈদগাহ ময়দানের সেই গেট, আর আপনার ঈদগাহ এখানে দেখেন, এখানে লেখা আছে পাকদি মৌলভীবাড়ি পৌর ঈদগাহ, Eid mubarak, মোহাম্মদ খালিদ হোসেন ইয়াদ, মেয়র, মাদারীপুর পৌরসভা। আলহামদুলিল্লাহ ঢুকলাম ভিতরে। ভিতরে কিন্তু অলরেডি
কমসে কম 100 বার কালেমা
আপনার বয়ান চলতেছে ভিতরে।
এতটুকু চিন্তা বসে বসে কালেমা মুজাকারা করেন। 24 ঘন্টার ভিতরে আমরা কিছু সময় বের করি, আমি কালেমাকে মুজাকারা করবো, কালেমা কি পড়বো, অন্তরে ফিট করবো। কয় কালেমা পড়লে আপনি বুঝবেন কিভাবে আপনি কালেমা ভালো হয়ে গেছে।
বাবারে বাবা, এবার জায়গা আছে রে, ল ল ল ল, জায়গা আছে এবার। ও
এই কালেমা যদি দিলের ভিতরে ঢুকে যায়, কালেমার একটা ফল চোখ দিয়ে বের হবে।
জায়গা নাই বাবা।
1 ঘন্টা আগে আইছি না, এই কারণে জায়গা আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তাকাইতে নিষেধ করছে,
এই হচ্ছে আপনার ঈদগাহ ময়দান হচ্ছে সাজানো হয়েছে, এই যে
তাকাইতে খারাপ লাগবে না, তাকানো যাবে না। আমি একজন কালেমাওয়ালা, কালেমার ভিতরে হাত যখন কালেমার ফল আসবে, হাত দিয়া আল্লাহর নাফরমানি কাজ হইবে না।
এই হচ্ছে ঈদগাহ।
বোঝা গেল হাতের ভিতরে আপনার কালেমা চলে আসে। আপনার বডির ভিতরে কালেমা চলে আসলে বডি থাকলে বোঝা যাবে যে কালেমাওয়ালা। আজকে চেহারা তিনটে তাকাইলে বোঝা যাবে কালেমাওয়ালা। আজকের চেহারার ভিতরে কালেমার ছাপ নাই, আপনার কাজকর্মের ভিতরে কালেমার ছাপ নাই, এই জিন্দেগির কোনো মূল্য নাই। এই জন্য বেশি বেশি করে এই কালেমা পড়েন। এই কালেমা কি অর্জন করতে হবে কিভাবে? এই কালেমা বেশি বেশি করে আমার কালেমাটা পড়তে হবে। আমি নিজে পড়বো, ঘরের ভিতরে কালেমার পরিবেশ গড়ে তুলবো। কালেমার পরিবেশ কি? কালেমার পরিবেশ হলো
এই যাবি না ছিল
আল্লাহর হুকুম নবীর তরিকায় আমার ঘরটা পরিচালিত হবে। কারণে আপনাকে মাফ করে দিতে পারে, পারে না? এই জন্য এই আমলটা সবাই করবো, করবো না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যাদের ব্যবসায় যাদের ব্রাশ করেন ঠিক আছে, আজকে থেকে যারাই এখানে আছি সবাই আমরা গাছের ডাল দিয়া নবীর মহব্বতে একটা মেসেজ বানিয়ে পারবো ইনশাআল্লাহ, সবাই করব। তাহলে এই কালেমাটা বেশি বেশি পড়তে হবে, অর্জন করতে হবে, বেশি বেশি পড়া।
তো এখন হচ্ছে
এই কালেমা সংরক্ষণ করতে হবে।
তো ভিডিওটা এখন হচ্ছে অবরোধ রেখে দেই।
এই কালেমার সংরক্ষণ কি? বেশি বেশি পড়ব।
হ্যাঁ, Eid mubarak গাইস।
হ্যাঁ, সব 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 বড় ভাই। হ্যাঁ এই তো, হ্যাঁ ওরে ঠিক আছে।
বেশি বেশি।
5 দিন দিন যায় কেন বুঝলাম না। আসলে বড়িতে বড়িতে মিললে যাচ্ছে ভাই। তো আমার বাড়ির সামনে তো গেলে বাইন্দা শুনতে, ঠিক আছে? আমরা দাঁড় দিন, আমরা তো বাইন্দা। কি কন ভাই?
সময় সিন্নি খাইছি বুঝছো।
না ভাই, কি কন, আমরা তো বাইন্দা তাহলে।
তো আমাদের হচ্ছে এখন ঈদগাহ নামাজ শেষ হয়ে গেছে, তো আমরা এখন হচ্ছে যাবো।
তারপরে আমরা এখন বাসার দিক যাব।
তো আমাদের হচ্ছে এখন ঈদের জামাত হচ্ছে শেষ হয়ে গেছে। আর এখন দেখেন এখানে সবাই ধর্মপ্রাণ মুসলমান যারা যারা আছেন সবাই হচ্ছে এখানে সবাই হচ্ছে চলে যাচ্ছে আর কি। সবাই নামাজ হচ্ছে শেষ হয়ে গেছে, যার কারণে এখন হচ্ছে যারা যারা আছে সবাই হচ্ছে এখন বাসা হচ্ছে সবাই চলে যাবে। আর আমরা হচ্ছে এখন আমরাও চলে যাবো বাসায়। তো দেখা হচ্ছে একটু পরে ভিডিওতে আবার। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে চলে যাচ্ছি ঈদগাহ ময়দান থেকে। আর পিছনে হচ্ছে আপনার ঈদগাহ ময়দানে হচ্ছে এখনও হুজুরা যদি আছে, কারণ যারা হচ্ছে এখনও টাকা তুলছে তারা হচ্ছে এখন ঈদগাহ ইমাম আছে ঈদগাহের জন্য, তারা হচ্ছে দিয়ে দিবে আর কি। আর আমি এখন আছি হচ্ছে আপনার সেই ঈদগাহ ময়দানের ভিতরেই, আমি যাব হচ্ছে এখন বাসায়। আর এটা হচ্ছে আমাদের পাকদি পৌর ঈদগাহ মৌলভী বাড়ির মাঠ সংলগ্ন। হ্যাঁ, এখানে আমি ছোটোবেলা অনেক আমার জীবন আমার পার করেছি এই জায়গাটায়। আপনাদেরকে আগেও ভিডিওতে শেয়ার করছি। আর এই জায়গাটা অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো চলেন এখন বাড়িতে যাওয়া যাক। বাড়ির উদ্দেশ্যে এখন দেখা যাচ্ছে আমি সবার পরেই যাচ্ছি আর কি, কারণ একটু বুঝতেই তো পারেন যে ঈদের সময় এখন একটু আপনার ফটো সেশন থাকে, <laughs> ছোটোখাটো একটু ফটো সেশন করলাম। তো এখন হচ্ছে যাব বাসায়।